হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। ব্যাকে এই যে পুকুরটিতে জাল দেওয়া দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুরটি অনেকে জানো, অনেকে দেখেছো আগে। এই পুকুরটি নতুন করে খুলতে চলেছে এবং এই পুকুরটি খুলে পুকুর কর্তৃপক্ষ একটি সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু পুকুর চলবে তাই একটি ছোটো মতন কম্পিটিশান করছে সব শিকারীদের নিয়ে। এই পুকুরটি হচ্ছে বন্ধুরা নেপালগঞ্জের যে ঝাঁঝরা হাই স্কুল আছে তার একদম অপোজিটে চার বিঘা পুকুর নামে পরিচিত, যেটি চক বালাই বাগে অবস্থিত। একদম ঝাঁঝরা হাই স্কুলের একদম অপোজিটে এটা হচ্ছে চার বিঘা পুকুর বা কলা বাগানের পুকুর নামেও অনেকে পরিচিত। এইখানে আসতে গেলে তোমাদের আসতে হবে পৈলান মোড় থেকে বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে সেখান থেকে ঝাঁঝরা হাই স্কুল বা নেপালগঞ্জ থেকে সামান্য একটুখানি পাঁচ মিনিটের রাস্তা ঝাঁঝরা হাই স্কুল, সেইখানেই এই পুকুরটি অবস্থিত। এই পুকুরটি খুলবে বন্ধুরা এই তিন চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, চলবে তিন দিন, তিন চার বৃহস্পতিবার, ছয় চার রবিবার এবং দশ চার বৃহস্পতিবার। এই তিন দিনে এই পুকুরটি পাস চালু থাকবে। এই পুকুরটিতে বন্ধুরা টিকিট মূল্য করেছে একদিনের জন্যে দু হাজার টাকা। তিন গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা শুধুমাত্র ফেলতে পারবে। পুকুরটিতে মোট আসন সংখ্যা হচ্ছে বন্ধুরা আঠাশটি। পুকুরটির দুপারে সিট হবে, এপার আর ওপার মিলিয়ে মিলিয়ে আঠাশখানা সিট হবে। সেই সিটের মধ্যেই কম্পিটিশানটি থাকবে। যেহেতু দু হাজার টাকার টিকিট বন্ধুরা, তাই এই একটা ছোটো মতন কম্পিটিশান যাতে শিকারীদের ভালো লাগে সেই উদ্দেশ্যেই পুকুর কর্তৃপক্ষ একটি ছোটোখাটো কম্পিটিশান করছে। কম্পিটিশানের প্রাইজ মূল্য করেছে বন্ধুরা, প্রথম পুরস্কার পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা ও চতুর্থ পুরস্কার চার হাজার টাকা। এই প্রাইজটি থাকবে শুধুমাত্র রুই, কাতলা ও মৃগেল মাছের ওপর। সবচেয়ে বড় মাছ যে ধরবে সেই পাবে এবং একটি আসনে একটি মাত্রই প্রাইজ দেওয়া হবে। এই পুকুরে ছিপ ফেলার সময় করেছে সকাল ছটা দিয়ে বিকাল পাঁচটা অবধি এবং প্রতিদিনই সাড়ে পাঁচটার মধ্যে লটারি হয়ে যাবে। লটারিতে যে যেমন সিট পাবে বন্ধুরা সেই সিটেই বসতে হবে।
আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো, যে যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে সেই নম্বর আমি দিয়ে দিচ্ছি, সেই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে। এবং এর মধ্যে এক হাজার টাকা অগ্রিম দিয়ে বন্ধুরা তোমাদের সিট বুকিং করতে হবে। আর অবশ্যই বন্ধুরা আরেকটি কথা, পুকুরে কিন্তু কোনো রকম সুজি বা খোলের টোপ ফেলা যাবে না, কেবলমাত্র ছাতু, পাউরুটি ও আটার টোপ তোমরা ফেলতে পারবে। এই পুকুরে যে জাল দেওয়া হচ্ছে, কিছু মাছ পুকুরে ছিল সেইগুলো দেখানো হচ্ছে এবং বাটা মাছগুলি তুলে নেওয়া হয়েছিল। এছাড়াও কিছু ভালো সাইজের কাতলা মাছ দেওয়া হয়েছে। পুকুরে মাছ আছে আড়াইশো গ্রাম থেকে পাঁচ কেজি পর্যন্ত। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে যে কি সাইজের মাছ দিয়েছে পুকুর কর্তৃপক্ষ। আর অবশ্যই আগে তোমরা কিন্তু ভালো করে পুকুর সম্বন্ধে জেনে নেবে, শুনে নেবে, তারপরেই কিন্তু পুকুরের সিট বুকিং করবে। আবারও বলছি, আমার কথায় বা আমার ভিডিও দেখে নেয়, তোমরা আগে নিজেরা পুকুর সম্বন্ধে জেনে নেবে, তারপরে পুকুরের সিট বুকিং করবে। যেহেতু একটা ছোটোখাটো কম্পিটিশান বন্ধুরা, তাই জন্যে কোনো রকম টাকা ফেরত হবে না। মাছ খাবে কি না খাবে সেটা পুরোপুরি পুকুরের ওপর ডিপেন্ড করছে, তাই তোমরা আগে ভেবে চিন্তে নিয়ে তারপরে কিন্তু সিট বুকিং করবে। আমি তোমাদের কাছে শুধু ইনফরমেশান দেওয়ার ছিল, তাই তোমাদের জানিয়ে দিলাম বন্ধুরা যে পুকুরটি খুলছে। এই পুকুরে নর্মালি চলে বন্ধুরা দু হাজার টাকা করে টিকিট মূল্য। যেহেতু এখন সব দিকেই কম্পিটিশান চলছে, তাই এর পুকুর মালিকও ভাবলো একটা ছোটোখাটো প্রতিযোগিতা করা যাক, তাই সব শিকারীদের মধ্যে বা নিয়ে একটি ছোটোখাটো প্রতিযোগিতা করছে। প্রাইজ মানি হয়তো খুব বেশি নয়, কিন্তু তোমরা একবার চেষ্টা করতে পারো। যেহেতু দু হাজার টাকা দিয়ে তো সবাই সব জায়গায় ছিপ ফেলতে চায়, মাছও খায়, কিছু জায়গায় মাছও খায় না, তাই দেখতে পারো একটা প্রাইজ আছে, ছোট প্রাইজ হলেও আছে। আমি যা বলার বন্ধুরা তোমাদের জানিয়ে দিলাম। আবারও বলছি, নিজেদের ডিসিশান নেবে, নিজেরা নিজেদের মত অনুযায়ী পুকুরে ছিপ ফেলতে আসবে। দেখে নাও পুকুরে কেমন কি মাছ আছে, কি মাছ দিল, সবটাই তুলে ধরলাম তোমাদের মধ্যেখানে। আর অবশ্যই আরও যদি ডিটেলস কিছু জানার থাকে তাহলে আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দিলাম সেই নম্বরে যোগাযোগ করে তোমরা বাকি তথ্য পুকুর সম্বন্ধে জেনে নিও। দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর একটি কথা বন্ধুরা, যেটা বলতে ভুলে গিয়েছিলাম বলে দিচ্ছি, প্রতি সিটে দুজনের জন্যে দুপুরবেলায় বিরিয়ানি দেওয়া হবে দুটো করে। আবারও বলছি, প্রত্যেক সিটে দুজনের জন্যে বিরিয়ানি দেওয়া হবে প্রতি সিটে। ব্যাস বন্ধুরা এইটুকুনি, বাকি এবারে তোমাদের সিদ্ধান্ত, তোমরা ছিপ ফেলবে কিভাবে না ভাবে, তোমরা তোমাদের মতামত অনুযায়ী ছিপ ফেলো। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
মাছের সাইজটা একবার দেখিয়ে দাও, দু তিনটে। এই সাইজ মাছ, এই ছাড়া হচ্ছে, মোটামুটি সাইজের মাছ।